দুই শতাব্দীর বেশি সময় ধরে আমেরিকান সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা এক সেন্ট মূল্যের মুদ্রা বা পেনি উৎপাদনের ইতি টেনেছে আমেরিকা। মূল্যহীন হয়ে পড়া এই মুদ্রাটি এখন থেকে আর তৈরি হবে না। সতেরোশো তিরানব্বই সালে যখন পেনির প্রচলন শুরু হয়েছিল, তখন একটি পেনি দিয়ে একটি বিস্কুট, একটি মোমবাতি বা এক টুকরো ক্যান্ডি কেনা যেত। কিন্তু এখন এর বেশিরভাগই কাচের বয়ামে বা ড্রয়ারে পড়ে থাকে। উপরন্তু প্রতিটি পেনি তৈরি করতে সরকারের খরচ হচ্ছিল প্রায় চার সেন্ট। ফিলাডেলফিয়ার ইউএস মিন্টে শেষ পেনিটি মুদ্রণের আগে ট্রেজারের ব্র্যান্ডন বিচ বলেন, ঈশ্বর আমেরিকাকে আশীর্বাদ করুন, আমরা করদাতাদের ছাপ্পান্ন মিলিয়ন ডলার সাশ্রয় করতে যাচ্ছি। সাংবাদিকদের দেখার জন্য মুদ্রাগুলি সাবধানে একটি ট্রেতে রাখা হয়। সর্বশেষ তৈরি হওয়া কয়েকটি পেনি নিলামে তোলা হবে বলে জানা গিয়েছে। যদিও বিলিয়ন বিলিয়ন পেনি এখনো বাজারে আছে এবং বৈধ মুদ্রা হিসেবেই থাকবে, তবে নতুন করে আর তৈরি হবে না। কর্মকর্তারা জানিয়েছেন, বেশিরভাগ পেনির উৎপাদন গ্রীষ্মকালে শেষ হয়ে গিয়েছিল। বিচ জানান, এর আগে আঠারোশো সাতান্ন সালে শেষ মার্কিন মুদ্রা হিসেবে হাফ সেন্ট বাতিল করা হয়েছিল। শেষ মুদ্রা তৈরির সময় মিন্টের কর্মীরা শান্তভাবে দাঁড়িয়েছিলেন, যেন তারা কোনো পুরনো বন্ধুকে বিদায় জানাচ্ছেন। শেষ মুদ্রাগুলি বেরিয়ে আসার পর তারা হাততালি দেন এবং উল্লাস করেন। মূল্য বৃদ্ধি এবং এক সেন্টের মূল্য কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেনি বন্ধের নির্দেশ দেন। ট্রাম্প ফেব্রুয়ারি মাসের এক অনলাইন পোস্টে লিখেছিলেন, এতদিন ধরে যুক্তরাষ্ট্র যে পেনি তৈরি করেছে সেটির জন্য আক্ষরিক অর্থে দুই সেন্টের বেশি খরচ হয়। এটি খুবই অপচয়। তবুও অনেক আমেরিকান পেনির প্রতি নস্টালজিক। অনেকে একে সৌভাগ্যের প্রতীক বা সংগ্রহের বিষয় হিসেবে দেখেন। ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ কনভেনিয়েন্স স্টোরসের জেফ লেনার্ড গত মাসে বলেছিলেন, আমরা ত্রিশ বছর ধরে পেনি বাতিলের পক্ষে ছিলাম, কিন্তু আমরা এমনভাবে এটি শেষ হোক তা চাইনি। মুদ্রাটি বাতিলের পক্ষে যারা ছিলেন তারা খরচ সাশ্রয়, ক্যাশ রেজিস্টারে দ্রুত লেনদেন এবং অন্যান্য দেশের এক সেন্টের মুদ্রা বাতিল করার উদাহরণ তুলে ধরেন। উদাহরণস্বরূপ, কানাডা দু হাজার বারো সালে পেনি তৈরি বন্ধ করে দিয়েছে। নিকেল দিয়ে তৈরি পেনির উৎপাদন খরচ পাঁচ সেন্টের জন্য প্রায় চোদ্দ সেন্ট।